ফ্যাটি লিভার ঠেকাতে যেসব খাবার বন্ধ করতে হবে। ১. চিনি। চিনি ফ্যাটি লিভারের প্রধানতম কারণ। বাসায় চিনি রাখা বন্ধ করে দিন। চিনি জাতীয় খাবার বাইরে থেকে আনা বা ঘরে তৈরি করা থামান। সবার ওজন কমবে, ফ্যাটি লিভারও কমবে। ২. সফট ড্রিঙ্কস ও sweetened energy drinks plus fruit juice.
Dot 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 dot. সম্ভবত বাংলাদেশে মদের কাজটা সফট ড্রিঙ্কসই সেরে দিচ্ছে। বিএসএমএমইউতে হওয়া গবেষণা অনুযায়ী দেশের প্রতি তিনজনে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত। নিঃসন্দেহে এর পেছনে প্রধানতম ভূমিকা সফট ড্রিঙ্কসের। হেলদি মনে করে অনেকেই বাচ্চাদের গাদা গাদা সুগার দেয়া ফ্রুট জুস খাওয়ান, এনার্জি ড্রিঙ্কস খান তরুণদের অনেকেই। These all are hidden contributors behind fatty liver.
৩. Soybean, sunflower refined oil. এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ ওমেগা-6-এর তুলনায় অত্যন্ত কম, সানফ্লাওয়ারে শূন্যের কাছাকাছি। ওমেগা-6 টক্সিসিটি আমাদের সব ধরনের ইনফ্ল্যামাটরি ডিজিজের রিস্ক ফ্যাক্টর বাড়ায়। ৪. আটা ও ময়দা। আটা ময়দার গ্লুটেন এবং অপিওয়েড ইফেক্ট আমাদের ইনফ্ল্যামেশন বাড়ায় ও প্রসেসড ফুডে এডিক্ট করে। আটার রুটি অনেকেই হেলদি বলেন, বাস্তবে জেনেটিক্যালি মডিফাইড আটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি করে। ৫. চকোলেট, আইসক্রিমও এগুলো সুগার ফ্যাক্টরি বেসিক্যালি। সেদিন এক রোগী আমুলের ডার্ক চকোলেটের ইনগ্রেডিয়েন্টস লিস্ট পাঠালেন। আমি দেখলাম হাফ পাউন্ড চকোলেটের মধ্যে 43 গ্রাম সুগার। আইসক্রিমের কথা আর নাই বলি। ৬. ফ্রাইড চিকেন ও অন্যান্য প্রসেসড চিকেন আইটেম। মুরগির গোশত, ট্রান্স ফ্যাট, মনোসোডিয়াম গ্লুটামেট, গ্লুটেনের এক ভয়াবহ কম্বিনেশন হচ্ছে ফ্রাইড চিকেন। বিশেষভাবে কম বয়সীদের মধ্যে ফ্যাটি লিভারের হার বাড়ায় এর বিশেষ ভূমিকা আছে। ৭. পিৎজা, পাস্তা ও বার্গার। পিৎজা, পাস্তা ও বার্গার প্রত্যেকটার কেমিক্যাল কম্পোজিশন এক কথায় ভয়াবহ। চিনি, GMO, trans fat, gluten, MSG, saturated fat, extra sodium সবকিছু আছে এগুলোয়। খেয়াল করেন, এই প্রতিটা খাবারই জড়িত আপনার স্ন্যাকিংয়ের সাথে। স্ন্যাকিং কমান, আপনার লিভারকে সুস্থ রাখুন। নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।